মানুষের জীবনে উদ্দেশ্যহীন জীবন বয়ে চলে এলোমেলো, কিন্তু সঠিক মানুষ দিক ঠিক করে চলে। সফল মানুষদের জীবনে মূল চাবিকাঠি আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস ছাড়া জীবনে বাধাগুলো অতিক্রম করা যায় না। প্রতিদিন একটু একটু করে শেখা মানুষকে বড় করে তোলে। কোনো কাজে বেশি সময় লাগেও না। যারা থামে না, চলার পথ থামায় না, তারাই সাফল্য হাত দিয়ে ধরে ফেলে। সাফল্য অত সস্তা কোনো বস্তু নয়। সাফল্য ধরতে হলে তোমার জীবনের দিক নির্দেশনাগুলো সঠিকভাবে পালন করতে হবে। তুমি মানুষ হয়ে জন্ম নিয়েছো পৃথিবীর বুকে, সঠিক বুঝ তোমাকে এই মাথায় রাখতে হবে। কোনটা ভালো, কোনটা মন্দ, কি করলে তোমার উন্নতি হবে, কি করলে তোমার পথের কাঁটা দূর হয়ে যাবে, কি করলে তুমি শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবা, সবই তো কোরআনে আছে। এইভাবে সুন্দরভাবে আমরা হাদিস কোরআনের নিয়ম অনুযায়ী আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারি। এটা কোনো কঠিন বিষয় না। আর এলোমেলোভাবে চললে, উদ্দেশ্যহীনভাবে চললে জীবনে সফলতা তো আসবেই না, জীবনটা হবে দুর্বিষহ, জীবনটা হবে ঝড় বাতাসের মতো এলোমেলো, জীবনটা হবে একটা পশুর মতো। একটা পশুর কিন্তু জীবনে চলার দিক নির্দেশনা নাই। আর আমরা মানুষ হয়ে, আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আমরা সেটা শুনি না, আমরা ভালো কাজগুলো করি না। ভালো কাজগুলোতে কষ্ট হলেও অনেক সুখ পাওয়া যায় এক সময়। তাই ভালো কাজগুলো আমরা করার চেষ্টা করি। আমরা মানুষ হয়ে মানুষের ক্ষতি করা বাদ দিয়ে নিজের পথে এগিয়ে যাই। নিজের সঠিক গন্তব্য পৌঁছানোর জন্য আশেপাশে কে কি বলল, কে কি করলো, কোনো দিকে কান দেওয়া যাবে না। নিজের কাজের দিকে মনোযোগী হতে হবে। তাই আসুন আমরা সবাই কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী চলার চেষ্টা করি। মানুষ হয়ে জন্ম নিয়েছি, এই মানুষের মূল্যায়নটা ধরে রাখি।